জান্নাতে যেমনি ক্লাস আছে দারুল করার দারুল মাকাম জন্নাতুল আদান জাহান্নামে ওই রকম ক্লাস আছে না নাই এক একজন যাবে এক এক ক্লাসে লাহা আবু আব প্রতিটা দরজা দিয়ে প্রবেশ করার জন্য আলাদা আলাদা জাহান্নামি আছে ওইটার ষাটটা স্টেজ একটার নাম লাদা আরেকটার একটার নাম হাওয়িয়া আরেকটার নাম সকার আরেকটার নাম হাপামা একটার নাম সাইর আর নাম জাহিম আরেকটা নাম হচ্ছে জাহান্নাম এগুলো থেকে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও এই যে জাহান্নামের আগুন এগুলো তো দুনিয়ার আগুনের মতই না কথা বলেন বিশ্বনবী বলেন না রুকুম হাযিহিল্লাতী তুকিদুন যেই গ্যাসের চুলা আগুন দিয়ে রান্না করে তোমরা রান্না করো জাহান্নামের আগুন কিন্তু ওই আগুন না দুনিয়ার আগুনটা জাহান্নামের আগুন থেকে সত্তর গুণ কম তেজওয়ালা দুনিয়ার আগুন থেকে জাহান্নামের আগুন সত্তর গুণ বেশি তেজওয়ালা সত্তর গুণ বেশি উত্তাপ সম্পন্ন তেজওয়ালা এজন্য জাহান্নামের আগুনকে আল্লা নামকরণ করেছেন এটা হলো নারোল ল আল্লার আগুন কার আগুন না রোল্লা হিলমু কদা আল্লা তি তত তলে আহ আল দুনিয়ার আগুন আঙ্গুলে লাগলে আগুন জ্বলে যায় দুনিয়ার আগুন পায়ের মধ্যে লাগলে পা জ্বলে যায় জাহান আগুন দেহের যেই জায়গায় লাগুক না সর্বপ্রথম কলিজাটা জ্বলে সারখার হয়ে যাবে হাতে লাগুক পায়ে লাগুক সর্বপ্রথম কলিজায় যে ধরবে কলিজাটা মুহূর্তের মধ্যে পুরে ছাই হয়ে যাবে পারবেন সহ্য করতে মোমবাতির উপরে আঙ্গুল রাখছিলেন কখনো ঘরে মোমবাতির উপরে এক সেকেন্ড দুই সেকেন্ড একটু আঙ্গুল রেখে দেখবেন অবস্থাটা কি আগুনে পোড়া রুগীদেরকে দেখার জন্য হসপিটালের বার্ন ইউনিটে যাবেন একটু তাদের অবস্থাটা কি তাদের জ্বালাটা কি প্লাজমা না প্লাজমা দেওয়া লাগে এদেরকে রক্তের মধ্যে হিমোগ্লোবিন থাকে রেড কণিকা তারপরে প্লেটলেস থাকে প্লাজমা থাকে আগুনে পড়া রোগীদেরকে বাঁচানোর জন্য শুধু এই প্লাজমাটা লাগে হসপিটালের বার্ন ইউনিট যেখানে ঝলসে গেছে মানুষের দেহ অথবা কাউকে এসিড মারা হয়েছে যে মেয়েদের গাছ ঝলসে গিয়েছে ওর জ্বালার দুঃখটা একটু দেখে আসবেন শুধু চিৎকার আর চিৎকার প্লাজমা দিয়ে ওরা ঠান্ডা করে তারপরও ঠান্ডা হয় না এই আগুন দুনিয়ার আগুনের জ্বালা বিশ্বনেই বললেন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তেজ নজবিল্লা পড়বেন না বিচার শেষে আল্লাহ বলবেন জান্নাতীরা ডানদিকে দিকে লাইন ধর জাহান্নামীরা বাম দিকে লাইন ধর ওমতাযুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন আল্লাহু আকবার ওমতাযুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন ও zalim আর papiরা বাম দিকে লাইন ধর জান্নাতীরা ডান দিকে লাইন ধর মুহূর্তের মধ্যে দুইটা ভাগ হয়ে যাবে জাহান্নামিরা তখন আফসুস করতে থাকবে উজুং হুঁইয়ো মা এইদিনে আলাই হা তার হাঁকো হাঁ ক উলা ইকা হুমুল কা ফারতুল ওদিন তাদের চারা কালো হয়ে যাবে বাম দিকে লাইনে দাঁড়িয়ে ছটফট করবে আফসুস করবে বলবে ইয়ালাই চানি কদ্দাম চুলি হায়াতি হাই হায় আজকের এই কঠিন সময়ের মুখোমুখি হতে হবে যদি জানতাম তাহলে তো দুনিয়ায় আকাম কুকাম করতাম না আয় হায় কেন নামাজ পড়লাম না কেন রোজা রাখলাম না কেন মা ফিলগুলাতে গেলাম না কেন কোরআন পড়লাম না কেন মা বাবার খেদমত করলাম না কেন আলেম ওলামা পাইলেই গালি দিতাম আছে না নাই কেন ইসলামের বিরোধিতা করতাম কেন হকের বিরোধিতা করতাম কেন মনে যা চাই তো দুনিয়ার বুকে শুধু সেটাই করে করে বেড়াতাম কেন এটা করলাম ইয়া আলাই জানি কদ্দম চুলে হায়াতি কপাল ঢুকবে কিন্তু সেদিনের চিৎকার তারা বাঁচাতে পারবে না চিল্লাই কোন ঠিক কিনা এবার আল্লাহ বলবেন খুদু হুফা গুল্লু সুম্মাল জাহিমা সল্লু ধর শিকল বন্দি কর ওই দেখা যায় জাহান নাম করছে যে গরগর ধর সত্তর হাত লম্বা শিকল দিয়ে ওর পায় বাদ টেনে জাহান নামে নিয়ে যা খুদু হুফা গুল্লু সুম্মাল জাহিমা সল্লু কর দেখা যায় জাহান্নাম করছে যে গরগর ধর ধর বলার সাথে সাথে দিবে দৌড় ধর বলার সাথে সাথে দৌড় আলাদা হ বলার সাথে সাথে দৌড় আলাদা হ জাহান্নামিরা আলাদা আমি এদিকে দশজন বসে আছেন হঠাৎ একটা গাড়ি এসে বললাম র্যাবের র্যাবের লোক আমরা ডেবিল লোক তিনজন আলাদা হন এই তিনটারে ক্রস ফায়ার দেওয়া হবে হুশ থাকবে এই তিনজনের কথা বলেন জাহান নামীদেরও হুশ থাকবে না জাহান নামীরা বাঁচার জন্য জান্নাতিদের লাইনে ঢুকে যাবে কিন্তু জান্নাতিদের চেহারা গুলো রে পূর্ণিমার চাঁদের মতো সুন্দর করেছে কে আর জাহান নামীদের চেহারা গুলো কুচকুচে কালো বানিয়ে দিবে কে ফেরেশতারা তাকানো মাত্রই চিনে যাবে কোনটা জান্নাতি কোনটা জাহান নামী জান্নাতেরা দুনিয়ার বুকে সেজদা দিতো ওই সেজদার চিহ্ন জান্না চিদের কপলে না নাই ইয়া ফুল মুজির মুনাবি সি মা হুম ফাইয়ো ও খ দু বিন্নওয়াসি ওয়াল্লাক দড়েন ফি অয়িয়ালা ইয়া কুচ্ছি তারা কালো চেহারা দেখে মাথার চুলে রে ঝুটি ধরে টানতে টানতে পা ধরে টানতে টানতে জাহান্নামীদেরকে ফেরেস তারা টেনে টেনে জাহান নামের দিকে নিয়ে যাবে নাউজবিল্লা পড়েন কিন্তু জান্নাতীরা যেমনি জান্নাতকে কে মজালো জান্নাত তুমারি হে লাফাতে লাফাতে খুশিতে খুশিতে তাকবীর দিতে যেতে তাকবীর ধ্বনিতে মুখরিত করতে করতে চারদিক জান্নাতে যাবে জাহান্নামের কি এমনি জাহান্নামের দিকে আনন্দ উল্লাসে যেতে চাইবে কথা বলেন ওদেরকে ফেরেস্তারা পিটিয়ে নিয়ে বেওয়াসি অকলা দিনা কাফরু ইলা জাহন্ন মাঝুমার হাতা ইদা জা উহা ফোঁতি হাত বোঁ বোহা লাহুম হজানা তুঁহ আলম্যা তিকুম রুসু ডুম মিংকুম পিটিয়ে পিটিয়ে মাথার চুল ধরে শিকল বন্দি করে টেনে হেঁচড়ে নিয়ে যাবে ছাগল যেমনি রাখাল পিটায়। রাখালরা গরু পিটায় না পিছন থেকে কথা বলেন খুব আস্তে আস্তে পিটায় হ্যাঁ পিটি একেবারে হাড় ভেঙে ফেলে রাখাল যেমনি ছাগল পিটায় রাখাল যেমনি বিকেল গরু ঘরের দিকে ফিরতে না চাইলে পিটায় গরুর গোসল করতে নামাতে চায় পুকুরের মধ্যে নামতে চায় না ছাগল গোসল করাবে পুকুরে নামাতে চায় নামতে চায় না তখন পিটানোর দরকার আসে না নাই রাখাল যেমনি লাঠি দিয়ে বাঁশ দিয়ে গরুর পেছনে পিটায় ফেরেস তারা পিটিয়ে পিটিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান্নামীদেরকে জাহান্নামে নিয়ে যাবে পিটিয়ে পিটিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান নামের দিকে নিয়ে যাওয়া হবে নিয়ে রং বেরঙ্গের শাস্তি শুরু হয়ে যাবে সবচেয়ে কম শাস্তি দেয়া হবে রজুলুন জামরাতান আউফি রু বিহি দেমাগ। বিশ্বনবীর চাচা আবু তালেবের শাস্তি হবে সবচেয়ে ঠান্ডা শাস্তি জাহান্নামে যত শাস্তি আছে সবচেয়ে নর্মাল সবচেয়ে আরামদায়ক শাস্তি হবে বিশ্বনবীর চাচা আবু তালেবের শাস্তি কারণ আবি তালেব যদিও ইমান আনে নাই কিন্তু বিশ্বনবীরে ভালোবেসেছে ওইটার জন্য কিছু গ্র্যাটিস আছে না নাই ওইটার জন্য সেও জাহান যাবে কিন্তু সবচাইতে হালকা শাস্তি পাবে আবু তালেব কি শাস্তি তার পায়ের নিচে পড়িয়ে দেয়া হবে ইউ দাউফি আখমাসি কাদামাইহি জামরাতান ইয়ানি নালান দুইটা জাহান্নামের জুতা তারে পড়িয়ে দেওয়া হবে ইয়াগলিবিহি দিমাগুহ ওই দুইটা জাহান্নামের আর আগুনের উত্তাপে আবু তালেবের মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে হলুদ ফিন্নার আজীবন আজীবন তার এটাই শাস্তি এটা হচ্ছে সবচেয়ে ঠান্ডা শাস্তি সবচেয়ে আরামদায়ক শাস্তি জাহান্নামের নাউজুবিল্লাহ পড়বেন না এরপর আল্লাহ বললেন ইসবু মিন ফাওকি রুউসিহিমুল হামিম জাহান্নামের ভেতর বিভিন্ন ধরনের শাস্তি শুরু হয়ে যাবে কারো মাথার উপরে টকবগে গরম পানি ছাড়া হবে কাউকে লোহার হাতুড়ি দিয়ে কানের নিচে পিটিয়ে পিটিয়ে গোস্ত আর হাড়িগুলোর থেতলে দেয়া হবে। কাউকে আগুনের মধ্যে ঝলসে ঝলসে দেহটারে সারকার করে দেয়া হবে। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বদলনাহুম জুলুদান গাইরাহাল ইয়াদুকুল আযাব আগুনে পুড়তে পুড়তে যতবার মানুষের চামড়াগুলো পড়ে সারকার হয়ে যাবে রব্বুল আলমিন আবার নতুন করে জাহান নামিদের গায়ের চামড়াগুলো নতুন করে তৈরি করে দিবে লিয়াজুকুল আজাব যাতে করে বেশি করে জাহান্নামের কঠিন শাস্তি আর ভোগ করতে পারে চামড়া পুড়ে সারখার আবার নতুন মোটা চামড়া দেয়া হবে আবার জলেপুরে পুড়ে ঝলসে যাবে আবার নতুন চামড়া দেয়া হবে ভোগ করতে থাক দুনিয়াতে ইসলামের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছিস দুনিয়াতে ইসলামকে অনেক বাস দিয়েছিস আজীবন করণের বিরোধিতা করেছিস আলে মোলামাদের সাথে গাদ্দারি করেছিস এখন জাহান আগুনে জ্বলতে থাক নতুন নতুন চামড়া দেয়া হবে জ্বলতে জ্বলতে ছারখার হয়ে যাবে চিৎকার দিয়ে বলবে আর পারি না খাবার দাও আর পাডিনা না ক্ষুদার জ্বালায় অস্থির জান্নাতে যেমনি চমৎকার চমৎকার খাবার দেয়া হয়েছে জাহান নামেও খাবার আছে না নাই আসে তবে মজার খাবার না কুরআন সাক্ষী দেয় জাহান্নামীদের খাবার হলো দুইটা একটা হলো দরি আর একটা হলো যাকুম লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি লা জু তেমন খাবার দেয়া হবে যেটা নাম হবে দরি এটা খাওয়াও যায় না গিলাও যায় না খুদার জাহান জাহান্নামীরা ওইটাই খাবে খাবার নাম্বার 2 যাকুম জাহান্নাম জাহান্নাম জাহান্নামের অত আগুনের ছোঁয়া লাগে এক ধরনের গাছ হয় কাটা গাছ এটার নাম জাকুম জেনে রাখবেন কি নাম জাকুম বিশ্ব নয় বললেন তিরমিজির বর্ণনায় লাউ কাতরা তাম্মিনা জাকুম কুতিরাত ফি দুনিয়া জাকুমের একটা টুকরা যদি আল্লাহ দুনিয়াতে ফেলে লা আফসাদাত মা আইসা হম পুরো দুনিয়াটা দুর্গন্ধে শয়লাভ হয়ে যাবে পুরো দুনিয়ার মানুষগুলো জাকুমের গন্ধে ওই জায়গায় শেষ পুরো দুনিয়াটা নষ্ট হয়ে যাবে ওই কাঁটাযুক্ত জাকুম তাদেরকে দেয়া হবে ক্ষুধার চোটে জাকুমি খাইতে শুরু করবে কাটাযুক্ত গরম দুর্গন্ধযুক্ত জাকুম গলার মাঝখানে কাটা যাবে আহা খেতেও পারবে না গিলতেও পারবে না এবার কয় পানি দাও কি দাও জান্নাতে জান্নাতীদের জন্য কয় ধরনের পানির ঝর্ণা ছিল জাহান্নামীদের জন্য চার ধরনের ঝর্ণা আছে একটার নাম হলো হামি মানে ফুটন্ত গরম পানির ঝর্ণা দুই নাম্বারে হলো গসাক মানে বমি গসাক মানে কি তিন নাম্বারে দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজ ফোরা হয় না পায় আপনাদের হয় না না বাইরাতে হয়নি ফোড়া ফোরার ভেতর থেকে কী বেরোয় চাপলে কি বেরোয় এই দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজরে আরবিতে বলে গেসলিন চার নম্বরে হচ্ছে মোহল তেল খা ফুটন্ত গরম পানি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত বমি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত রক্ত আর পোষ ছাড়া কোনো পানি নাই তেল ছাড়া কোনো পানি ওয়া ইয়াস্তাগিসু ইউগাছু বিল মাঈ কাল মুহলিয়াশ বিল উজু বিসা الشরাব ওয়া সাআত মুরতাফাকা যকুম ফলায়াট কে চেপে ধরে বলবে পানি দাও সামনে বিশাল বড় বড় দিয়ে দুর্গণত পূজার ভূমি পোড়া তেল দেয়া হবে দাও দাও করে এগুলা থেকে আগুন জ্বলবে তৃষ্ণার ছোটে এগুলোই খেতে চাইবে এগুলোর পেয়ালা যখন মুখের সামনে আসবে এগুলোর উত্তাপে গালের গোস্ত চোখের গোস্ত কপালের গোস্ত গুলো ঝলসে পানির মধ্যে পড়ে যাবে তৃষ্ণার চোটে না পেরে ওইটাই গিলবে যেখান দিয়ে বেরোবে কেটে ছিঁড়ে শেষ হয়ে যাবে দিস ইজ জাহান নাম আমরা জাহান্নাম থেকে পানাহা চাই চিল্লায় বলেন ঠিক না ওইদিকে জান্নাতে চলছে আরাম আর আরাম আর এদিকে জাহান নামে চলতেছে ব্যারাম আর ব্যারাম মাইরা মাইর আয়সো মাইর না সব কই সব করবে পিঠে ঠিক এই মুহূর্তে আল্লাহ একটা লাইভ অনুষ্ঠান করবেন কি করবে লাইভ বুঝতে পারছেন সরাসরি সম্প্রচার মানে যারা কি অবস্থায় আছে আল্লাহ একটু লাইভ দেখাবেন জাহান্নামেরকে কষ্ট আফসোসটা আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য আলবানো জাহান্নামীরা সরাসরি সম্প্রচার হচ্ছে জান্নাতে কি হচ্ছে দেখেন সরাসরি জান্নাতের ওয়্যারলেসের মাধ্যমে কথা বল কোনো তার লাগবে না ওয়াইলেস কথা বল সরাসরি সম্প্রচার অনুষ্ঠান ও মিয়া অনেক ভাই জাহান নামে থাকবে ওর বাবা ওর আরেক ভাই থাকবে জান্নাত এরকম আসে না নাই অনেক বাবা থাকবে জান্নাতে ছেলে আছে জাহান নামে আসে না নাই অনেক মা হবে জাহান নামে কিন্তু মেয়ে জান্নাতে আছে আসে না নাই এক এলাকার মানুষ এই বাড়ির লোকগুলো জানাতে থাকবে ওই বাড়ির লোকগুলো জাহান এরকম আসে না নাই জাহান লাক্ষে তো পারে না জ্বলতে জ্বলতে অঙ্গ আর সহ্য না ঠিক এমন মুহূর্তে যেনাদের নাজ নেয়া মত যখন দেখবে জাহান্নামীরা চিৎকার করে জেনাদেরকে ডাকবে ওয়ানা দা সাবুন নারী অ সাবল জন তিআনফিদু আলাইনা মিনালমা আও মিম্মা রজা এই দৃশ্য দেখে চিৎকার দিয়ে জাহান্নামিরা বলবে এক দুই ফোঁটা পানি আমাদের দিকে দে

জান্নাতের পানির ফোঁটা জান্নাতের খাবারের ছেটে ফোঁটা জাহান নামীদের মুখে তুলে দেয়াটারে হারাম করেছে কে জাহান নামীদের আফসুস বেড়ে যাবে চিৎকার করে বলবে দে একটু পানি দে একটা ফোঁটা পানি দে ভাই এক ফোঁটা পানি দে আমার মা ও আমার কলিজার টুকরা ছেলে আমি মা হয়ে জাহান নামি তুই জান্নাতি এক ফোঁটা পানি ফালা সামান্য কিছু খাবার আমার মুখে তুলে দে সরাসরি সম্প্রচার জাহান্নামীরা দেখে কাঁদবে কিন্তু জান্নাতের নাজ নেয়ামত জাহান্নামীদের মুখে তোলা হারাম করে দিয়েছে কে সেই দিনটার ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই যার নামে আবার শাস্তি শুরু হয়ে যাবে লাইভ প্রোগ্রাম শেষ এবার যারা সুইসাইড করে মারা গিয়েছে তাদের এক জায়গায় শাস্তি মান কতলা হবি সেইন উযিবা বিহি ইয়াউমুল কিয়ামা ছুরি মেরে ছুরি পেটের ভিতরে ঢুকিয়ে অনেক আত্মহত্যা করে না জাহান্নামে তার শাস্তি হবে সে জাহান্নামের আগুন ঝরিত ছুরি পেটে শুধু ঢুকাবে কিন্তু ওখানে মরবে না মৃত্যুর কষ্ট পাবে কিন্তু মরবে না সম্পদের মালিক আল্লাহ বানিয়েছে তারপরে জাকা তাদের এই সম্পদ গুলো পা থেকে পেঁচাতে পেঁচাতে কোমর কোমর থেকে প্যাঁচাতে পেঁচাতে গলা পর্যন্ত এসে ছবল মারবে এক একটা ছবলে তার পুরো দেহটা বিষে বিষাক্ত হয়ে ভেনমাস হয়ে নীলাব হয়ে যাবে একটা জাহান নামের ভেতরে সত্তর গজ মাটিতে ঢুকে যাবে সাপ এসে বলবে আনা মালুক আনা কানজুক আমি তোর সম্পদ এগুলো পৃথিবীর পাইথন মাম্বা স্নেক যাহার নামের সাপগুলো কি এরকম বিষাক্ত এর চাইতে বেশি বিষাক্ত ছোবল আর ছোবল কিন্তু কোনো মৃত্যু নাই খালি অশান্তি জ্বালা যন্ত্রণা বিশেষ জ্বালায় ছটফট করবে বলবে আনা মালুক আমি তোর সম্পদ আনা কানজুক আমি তোর ব্যাংক ব্যালেন্স আমি তোর ফ্ল্যাট আমি তোর এফডিআর আমি তোর সঞ্চয়পত্র আমি তোর প্রাইজ বন্ড আমি তোর টাকা এই টাকা দিতে মনে চায় নাই রেখে দিয়েছিলি জাকাত ফরজ হওয়ার পরেও জাকাত দেয় না এরকম ধনী আছে না নাই এক এক ছবলে জমিনের ভেতরে চলে যাবে এরকম বিভিন্ন জায়গায় জাহান নামের ভেতরে এই নরক রাজ্য এখানে শুধু শাস্তি আর শাস্তি এরপরে আল্লাহ দ্বিতীয় লাইভ অনুষ্ঠান করবেন দ্বিতীয় লাইভ অনুষ্ঠান যেখানে জান্নাতিরা আর জাহান্নামিরা সরাসরি অংশগ্রহণ করবে সবাই দেখবে ফাই বিল মাউত আল্লাহ মৃত্যুকে নিয়ে আসবে কাকে নিয়ে আসবে শুনতেছেন বিকাব সিন আমলাহ একটা সুন্দর সাদা ধবধবে ছাগলের আকৃতিতে একটা ছাগলের আকৃতিতে আল্লাহ মৃত্যুকে আনবেন কাকে আনবেন ওই ছাগলের গায়ে লেখা মিম ওয়াও তা কি লেখা ফাইউদ বাহ এরপর এই মৃত্যু নামক ছাগলটা আরে জবাই করা হবে শুনতেছেন ছাগল নিয়ে আসা হবে মৃত্যুটাকে ছাগলের আকৃতিতে এনে ছাগলের গায়ে লেখা থাকবে মিম ওয়াউতা ফায়ুজবা সরাসরি লাইভ প্রোগ্রাম করে জান্নাত জাহান্নামীরা দেখবে যে মৃত্যুকে জবাই করা হচ্ছে ইউনাদি মুনাদিন এক ফেরেশতা বলবে ইয়া হালাল জান্নাত জান্নাতীরা মজমস্তি করো আজীবন ফালা মাউত আর কোনো মৃত্যু নাই ইয়া হালান নার ও জাহান্নামের অধিবাসীরা তোদের উপর আল্লাহর লানত আজীবন এই ব্যারামের রাজ্যে থাকবি তোদেরও মৃত্যু নাই নাউজুবিল্লাহ পড়বেন না আপনি কল্পনা করতে পারেন এই শাস্তি আপনি কয় বছর সহ্য করতে পারবেন এই জাহান নামের সহ্য আর বের হওয়ার সুযোগ নাই ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই ওই জাহান নাম থেকে মুক্তি নিশ্চিত করতে পারে যে এই কিতাবটা কিতাবটার নাম চিৎকার করে বলেন কিতাবটার নাম এই কোরআনটার সাথে সম্পর্ক বাড়াতে হবে এই কোরআনের আদেশগুলো মানতে হবে পাঁচ জামাতের সাথে পড়তে হবে সালাদ তাহলে ওই সুন্দর জান্নাতে যাওয়া যাবে ঠিক কিনা আজকের এই প্রোগ্রাম থেকে কি আমরা ওয়াদা করতে পারি না যে জীবনে কোনোদিন আর নামাজ ছাড়বো না আর ইসলামের বিরুদ্ধে যাবো না আর কোরআনের বিরুদ্ধে যাবো না রাজিয়া মুসলমান হাত তুলে আল্লাহরা দেখান হাত তুলে রাখেন হাত তুলে রেখে আল্লাহকে একটা ডাক দেন পড়েন আল্লাহ আরো জোরে ডেকে বলেন আল্লাহ হাত তুলে আমরা ওয়াদা করলাম সবাই বলেন হাত তুলে আমরা ওয়াদা করলাম জীবনে কোনো দিন নামাজ ছাড়বো না ইসলামের বিপক্ষে যাব না তুমি তাও ফিকে দাও পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করার আপ্রাণ চেষ্টা করব তুমি তাও ফিকে দাও আমিন আমিন পড়েন আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো যে আমল দান আমলগুলো করলে আমরা জান্নাতের অধিকারী হতে পারে সে আমলগুলো যেন বেশি বেশি করতে পারি তুমি তৌফিক দাও আল্লাহ এখানে যেমনি আমরা তোমার উদ্দেশ্যে একত্রিত হলাম তোমার ওই জান্নাতুল ফেরদাউসের মধ্যেও যেন আমরা একত্রিত হতে পারি তুমি তৌফিক দাও